এই গরমে তিতো খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। সে উচ্ছে, করলা বা নিম পাতা যে কোনো তিতো হোক না কেন, কিংবা শুক্তো। আজকে আমি তাই নিয়ে এসেছি উচ্ছে রান্নার একটা নতুন ধরনের রেসিপি। আর এই উচ্ছে রেসিপিটা তৈরি করব, তার জন্যই আমি এখানে কতগুলো উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে প্রথমে কেটে নেব। উচ্ছেগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যে লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এই উচ্ছের মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে উচ্ছেটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। উচ্ছেটাকে মাখিয়ে আমি এখন 15 মিনিট মতন রেখে দেবো। ততক্ষণে নুনটা গলে যাবে। তারপরে 15 মিনিট পরে এই যে উচ্ছেটাকে এরকমভাবে হাত দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে এর থেকে জলটাকে বার করে ফেলে দেবো। এভাবে নুন দিয়ে কচলিয়ে জলটা বার করে ফেলে দিলে উচ্ছের অতিরিক্ত তেতো ভাবটা চলে যায়। এই চেপে চেপে জলটা বার করে দিচ্ছি আর উচ্ছেগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো উচ্ছে জলটা বার করে নেওয়া ফেলা হয়ে গেছে। এখন এই উচ্ছেগুলোকে আরও একবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। একবার জল থেকে কচলিয়ে কচলিয়ে চেপে চেপে জলটাকে বার করে ফেলে দিচ্ছি। উচ্ছেগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর উচ্ছেটা করার জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি। আলুটাকে একদম ছোটো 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 করে কেটে নিয়েছি। একটু খুব বেশি পাতলা করিনি, একটু মোটা করে কাটা আছে। আর এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। আর এখানে আমি কিছুটা মাছের ডিম নিয়েছি। ডিমটার মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে প্রথমে মাছের ডিমটাকে একটু ভাজা করে নেব হালকা করে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিয়েছি। খুব বেশি কড়া করে ভাজবো না, এটা হালকা করে ভাজা করে নিচ্ছি। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আর আমি এখানে 3টে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু 4 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। আর উচ্ছের মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিলে খেতে ভালো লাগে উচ্ছেগুলো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ। রসুন বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকে 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। নিয়ে তারপরে এবারে কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেটাকে পেঁয়াজ আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 স্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন নুন লঙ্কা হলুদটা দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উচ্ছেটাকে ঢাকা দিয়ে দিয়ে করবো। উচ্ছের মধ্যে যেহেতু আমি কোনো জল দেবো না, সেই জন্য পুরো ঢাকা দিয়েই করবো। আর যে মাছের ডিমটাকে ভেজে তুলে রেখেছিলাম, মাছের ডিমটাকে হাত দিয়ে এখন গুঁড়ো করে নিচ্ছি। মাছের ডিমটাকে আমি ভেঙে রেখে দিলাম। এখন কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটাকে আমি সিদ্ধ করে দেবো। ঢাকাটা দিয়ে এইভাবে করলে উচ্ছেটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। এখন যে মাছের ডিমগুলোকে ভেঙে রেখেছিলাম, সেই মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দিয়ে মিশিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ঢাকা দিয়ে দেবো। আর এই রেসিপিটা আমি একদমই জল দিয়ে নিয়ে একটা পুরোপুরি ঢাকা দিয়েই করছি। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দেবো। দিয়ে এখন আমি চেক করে নিচ্ছি যে আলু বা যে উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এখন এই উচ্ছেটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মাছের ডিম দিয়ে উচ্ছে রান্না। আর মাছের ডিম দিয়ে উচ্ছে রান্নার রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো।